আন্ডারকাভারে কাজ করত ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে। তিনি ছিলেন রয়ের একজন সক্রিয় এজেন্ট।
বন্ধুরা, আমরা কি জানি ভারতীয় আধিপত্যবাদ কি এবং কেন তারা কিভাবে বাংলাদেশ জুড়ে ভারতীয় আধিপত্যবাদ কায়েম করে এবং কেন করে, কিভাবে করে?
2024 সালের 14 অগস্ট ডিজিএফআই এর একটি বিশেষ দল আলতাফের বাড়িতে অভিযান চালালো। তার ব্যক্তিগত গাড়ি তল্লাশি করার সময় যা পাওয়া গেল, সেটা দেখে সবার চোখ কপালে উঠল। গাড়িতে বেরিয়ে এলো দুটি অত্যাধুনিক অস্ত্র, FNP 9 আর SIGP 229।
এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তারা চায় যে তাদের গোয়েন্দা সংস্থা বিশ্বের সব খবর তাদেরকে দেখ এবং তারা বিশ্বকে কন্ট্রোল করুক।
এটা ভারতীয় প্যারা কমান্ডোদের ব্যবহৃত বিশেষ অস্ত্র।
তার মধ্যে বাংলাদেশকে তারা কন্ট্রোল করার চেষ্টা করে এবং তাদের মানে ক্ষমতায় যেন থাকে দল এবং তাদের সাপোর্টে কাজ করে।
কিন্তু এটাই শেষ নয়। গাড়িতে পাওয়া গেল নগদ 1 কোটি টাকা আর বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস, যেগুলো ব্যবহার করা হয় গোয়েন্দাগিরির কাজে।
এই জন্য এটা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভারতীয় আধিপত্যবাদ এর বিরুদ্ধে কথা বলতে গিয়ে গেলেও যে তারা তাদেরকে শেষ করে দেয় এবং কিভাবে তাদের দলের লোকগুলা কিভাবে কাজ করে আর আপনারা দেখেন শুনেন বুঝতে পারবেন এর এজেন্ডা হিসেবে ভারতীয় আধিপত্যবাদ হিসেবে কিভাবে কারা কাজ করে বাংলাদেশে।
আলতাফকে গ্রেফতার করা হলো কাশিমপুর হাই সিকিউরিটি প্রিজনে পাঠানো হলো। কোর্ট মার্শালে তার 10 বছরের সাজা হয়েছে। কিন্তু আলতাফের গ্রেফতারের পর যা বেরিয়ে এলো সেটা আরো ভয়ানক। জিজ্ঞাসাবাদে আলতাফ যা স্বীকার করলো সেটা শুনে তদন্তকারীদের মাথা ঘুরে গেল। তিনি জানালেন তিনি একা নন, বিমান বাহিনীর ভেতরে রয়ের একটি পূর্ণাঙ্গ নেটওয়ার্ক তৈরি করা হয়েছে।
দেখুন আপনারা এই ভিডিওটি।
বহু উচ্চপদস্থ কর্মকর্তা জড়িত এই চক্রে। তদন্ত করতে গিয়ে ছয়জন উচ্চপদস্থ কর্মকর্তার নাম বেরিয়ে এলো। Air Vice Marshal M Awal Hossain, Air Vice Marshal Jahidul Saeed, Air Commodore Aminul Haque, Group Captain Faruk, Group Captain Shamim, Wing Commander Saeed Mohammad. এই সবার বিরুদ্ধে রয়ের সাথে যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে। তদন্ত চলছে, সবাইকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এখন আসি সব থেকে ইন্টারেস্টিং পার্টে, র কিভাবে অফিসারদের জালে ফেলেছিল। তদন্তে জানা গেছে আলতাফ রয়ের কাছ থেকে পেয়েছিলেন একটি ব্র্যান্ড নিউ হুন্দাই গাড়ি। শুধু তাই নয়, র নিয়মিত তার কাছে নারীদের পাঠাতো, প্রভাব আর প্রলোভনে আটকে ফেলতো। এটাই হলো রর কৌশল। প্রথমে প্রলোভন দেখায়, তারপর ব্ল্যাকমেইল করে। কিন্তু এই গোয়েন্দা চক্র শুধু বিমান বাহিনীতেই সীমাবদ্ধ ছিল না। আলতাফের জিজ্ঞাসাবাদ চলতে থাকলো আর প্রতিদিন বেরিয়ে আসতে থাকলো নতুন নতুন নাম। চারজন পুলিশ কর্মকর্তার নাম এলো যারা রয়ের নেটওয়ার্কে জড়িত। Deputy commissioner Jasimuddin Molla, ADC Rafiqul Islam, Tanzil Ahmed, APBN এর এএসপি রফিকুল ইসলাম। কিন্তু সবচেয়ে বড় ধাক্কা এলো যখন আলতাফের ঘনিষ্ঠ বন্ধুর নাম বেরিয়ে এলো, ডিবির গুলশান জোনের সহকারী পুলিশ কমিশনার ইফতেখার মাহমুদ। ইফতেখারকে গোপনে গ্রেফতার করা হলো। শুরুতে ইফতেখার অস্ত্রসহ হাউস অ্যারেস্ট ছিলেন, পরে গ্রেফতার দেখানো হয়। এই তদন্তের মাধ্যমে একটি ভয়ানক সত্য বেরিয়ে এসেছে। বাংলাদেশের সামরিক কাঠামোর ভেতরে বিদেশি গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ এখন আর আশঙ্কা নয়, এটা বাস্তব সত্য। এই পুরো ঘটনাটা শুধু একটা গোয়েন্দা কেলেঙ্কারি নয়, এটা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্ন। ভাবুন তো, একটি বিদেশি গোয়েন্দা সংস্থা আমাদের সামরিক বাহিনীতে এভাবে ঢুকে পড়েছে আর তারা আমাদের সকল গোপন তথ্য পেয়ে যাচ্ছে, আমাদের নিরাপত্তা পরিকল্পনা জানছে। এর মানে হলো আমাদের জাতীয় নিরাপত্তা মারাত্মক ঝুঁকিতে ছিল। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগেই।